আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমি ডিম সিদ্ধ করলাম আমার বাচ্চাদের জন্য। তো ডিম থেকে দুইটা করে কুসুম বের হয়েছে। তো দুই কুসুমের ডিম কে কে দেখেছেন, কে কে খেয়েছেন কমেন্ট করে জানাবেন। তা আমি আগে কখনো দেখি নাই, কিন্তু শুনেছি। কিন্তু এই প্রথমবার আমি দুই কুসুমের ডিম নিজে হাতে সিদ্ধ করে বাচ্চাদেরকে খাওয়ালাম। তো ভিডিওটি দেখতে থাকেন। আজকে ভিডিওটি এখান থেকে শুরু করলাম, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। মার্কেটে চলে আসলাম, এই যে সৌদি যুবরাজ মার্কেট করার জন্য। তো আমার শীতের কিছু কাপড় নিয়েছিলাম, কাপড়গুলি অনেক বেশি বড় ছিল সাইজে, তাই ফেরত দিয়ে দিলাম। আর এখান থেকে আজকে আবার কিছু কাপড় চোপড় কিনবো। তা আমার জন্য আজকে আর কিছু কিনবো না, বাচ্চার জন্য কিনবো আর আমার হাজব্যান্ডের জন্য পেন কিনবে। তাই এই যে আমার বড় ছেলের জন্য প্যান্ট দেখতেছে আমার হাজব্যান্ড। তো পেন সাইজে বড় হয়, হইতেছে না, সাইজে লম্বায় বড় হয়, তাহলে কোমরে ছোট হয়, তো পাইতেছে না, অনেকক্ষণ ধরে দেখতেছে আর কি। আর এই যে দেখেন আমার ছোট সাহেব, সে টুপি আর মাফলার নেবে, হাত মোজা নেবে। এর আগে কিন্তু নিছি, যে আমার আগের ভিডিওটি দেখেছেন তারা হয়তো দেখে থাকবেন। তা আজকেও সে নেবে, কিন্তু আজকে নেব না। সে কিন্তু নিতে চাইতেছে নিজের ইচ্ছা মতো। তো বড় ভাই আবার নিতে দিবে না, বড় ভাই বলতেছে তোমার না আছে, আবার তুমি আজকে নেবা কেন? সে আবার টলিতে থুয়ে দিল, থুয়ে বাবারে বলতেছে বাবা আমি নিমু। আর বাবা চুলটারে ঠিক করে দিতেছে। তো এই তো অনেকক্ষণ হয়ে গেল পেন দেখা দেখি করলাম। তো পেন এই মার্কেটে সাইজে হলো না, আর যেটা সাইজে হয় সেটা পছন্দ হয় না। তাই আবার অন্য এক মার্কেটে চলে আসলাম, দেখি এই মার্কেটে পাওয়া যায় কিনা। তো সাথে থাকেন, ভিডিওটি দেখতে থাকেন, আশা করি ভালো লাগবো। তো আমার ভিডিওটি যদি আপনাদের কাছে একটু ভালো লাগে প্লিজ একটা লাইক একটা কমেন্ট করবেন। আপনাদের কমেন্টে আরও একটি ভিডিও করার উৎসাহ পাই। এই যে এখানে কসমেটিক, এই সাইডটা কিন্তু অনেক বেশি কসমেটিকের মার্কেট। আমার হাজব্যান্ড ভিডিও করতে দেয় না, তারপরও ফাঁকে ফাঁকে এটুকু ভিডিও করলাম। তো এই সাইডে সব কাপড় চোপড়ের মার্কেট। আমি কিন্তু লিফট দেখলে আগে ভয় পাইতাম, কিন্তু এখন বেশি ভয় পাই না। তারপরও ভয় পাই, এত বেশি ভয় পাই না। আমি যেহেতু গ্রামের মেয়ে, আমি লিফটে উঠি নাই। তারপরেও বিয়ের পরে আমার তো বিয়ে হয়েছে শহরও না গ্রামও না, আর কি ওদিকে লিফট আছে। আর আমাদের যে বাসা ওইখানে ঢাকা ছাড়া আর কি লিফট নাই। তো শ্বশুরবাড়িতে এসে মার্কেটে গেলে লিফটে উঠতে হয়। আমি উঠতে পারতাম না, আমার শাশুড়ি কিন্তু উঠতে পারতো। তো আমার শাশুড়িকে জড়িয়ে ধরে তারপর উঠতে চাইতাম। তারপরে মানুষ বলতো আপনারা দুজনে পড়বেন। তো আবার অন্য সাইড দিয়ে যায় লিফটে উঠতাম। দেখেন কত সুন্দর সুন্দর ব্যাগ, এই ব্যাগগুলির কিন্তু প্রচুর দাম। আমার হাজব্যান্ড বলতেছে ব্যাগ নিয়ে এলো। এই দেখেন আমি কিন্তু লিফট দিয়ে এখন নামতেছি। এখন লিফটে উঠতে পারি, আবার লিফট দিয়ে ভিডিও করতেছি। তো এই লিফটে ওঠারও একটা, উঠতে শেখারও একটা কাহিনী আছে। এই কাহিনীটা অন্য এক সময় বলবো আপনাদের কাছে, কার জন্য কিভাবে লিফটে ওঠা শিখেছি। তো আমার হাজব্যান্ড ওইদিকে পেন দেখতেছে, আমার ছোট ছেলের পেন নিছে, হাজব্যান্ডের পেনও নিছে। এখন তারা আইসক্রিম খাবে আমার বাচ্চারা, তাই আইসক্রিম কিনে দিল। আমার আবার বলতেছে আইসক্রিম খাও। আমি কই কি না, রাস্তায় দিয়ে আইসক্রিম খেতে খেতে যাব। তো গাড়িতে বসে খেয়ে তো অনেক প্রচুর ঠান্ডা, এত ঠান্ডা আইসক্রিম খাওয়া যায় না। আল্লাহ হাফেজ, আজকে ভিডিওটি এখানেই শেষ করলাম।